ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন দেখাবো আমের কয়েকটি গাছ। এটা আমার বাড়ির সামনে লাগানো হয়েছে, এই দেখতে পাচ্ছেন। এই গাছ থেকে শুরু করলাম। আর এটা ছিল আরেকটা গাছের জাত আমের গাছ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে পাশাপাশি এই গাছ, এর পাশে একটি আমের গাছ লাগানো এবং তার পাশেও আরেকটা আমের গাছ। পরপর দেখতে পাচ্ছেন তিনটা আমের গাছ লাগানো। এই যে এটা তো প্রচুর আম ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন আর একটা গাছের, এই ওটার পাশে গাছ। এই গাছের আমটি সব যেন ভালো লেগেছে এবং আম খুবই মিষ্টি আম। এই আমগুলো, এই যে এই আমগুলো খুবই মিষ্টি আম। এবার দেখলাম প্রচুর আম ধরেছে। এবার যেহেতু ঝড় হয়নি সেহেতু প্রচুর আম ধরেছে গাছে। আর তাই মনে করলাম আপনাদের মাঝে আমার এই বাড়ির সামনে যে আমের গাছগুলো আছে, মোট পাঁচটি আমের গাছ, সেইগুলো আপনি দেখাবো। এই যে, আর এই যে এটা একটা আম, আমার বাড়ির সামনের গাছ, একদমই বাড়ির সামনে। আর এই তো আমের গাছ, তার পাশে একটি বেলের গাছ আছে। আর তারপরে এই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় আম ধরে আছে। এই গাছে একটা আমই 1 কেজি উপরে আম হয় এবং প্রচণ্ড মিষ্টি আম। এই দেখতে পাচ্ছেন, এই যে তার পাশে এই যে একটা মেহগনি গাছ। আমার বাড়ির সামনে আসলে অনেকগুলো আমের গাছ আছে একসঙ্গে লাগানো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে দেখাই আপনাদের আমের গাছগুলো। এই যে আমগুলো অনেক বড় বড় হয়েছে, এখনই হাফ কেজি মতো প্রায়। এই আমগুলো যখন পেকে যায় আর উপযুক্ত হয়, তখনই আমগুলো প্রায় প্রায় 1 কেজি হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমগুলো কি অসাধারণভাবে আমগুলো ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন, তার পাশে একটা আমের গাছ, কিন্তু এই গাছের আম আগে পেকে যায়, তাই ফুরিয়ে গেছে আম। এই যে আমার সবচেয়ে অপছন্দের গাছ আমের গাছ, কারণ এই গাছের আমগুলো খুবই ছোট ছোট আম, এই জন্য গাছটা আমার পছন্দ না, কিন্তু প্রচণ্ড আম ধরে গাছে। এই যে দেখতে পাচ্ছেন না, আম আর আম, চারিদিকে আম। গ্রামে এসেছি আম খাওয়ার জন্য আসলে মূলত। এই যে দেখতে পাচ্ছেন সে আমগুলো সব ধরে ধরে আছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বাড়ির সামনের যে আমের গাছগুলোর ছোটো একটা ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।